Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে আজকে আমরা কোথায় গেলাম, কী কী করলাম এবং কী কী কেনাকাটা করলাম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা লিফটের জন্য ওয়েট করতেছিলাম, লিফট চলে আসছে। এখন আমরা চলে যাবো আমাদের লিফটে চারতলায়। চারতলায় চলে আসার পর আমরা দেখতে পেলাম যে আমাদের চারতলায় একটা মেলা বসেছে। মেলাটার নাম হচ্ছে উদ্যোক্তা মেলা। এটা প্রতি বছরই হয়ে থাকে। দেখুন শুরুতেই আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর কিউট কিউট গাছ। এই তো তারপর আমরা মেলায় প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখতে পেলাম খুবই সুন্দর করে সাজানো গোছানো হয়েছে মেলাটা। এদিকে দেখুন কত সুন্দর করে মেলাটা বেলুন দিয়ে সাজিয়েছে। আমরা সম্পূর্ণ সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এইদিকে এক আপু তার স্টলে রেখেছিল থ্রি পিস আর চুড়ি। চুড়িগুলো খুব সুন্দর। তারপর এইদিকে ছিল হোমমেড কেক। কেকগুলো দেখতে এত ইয়াম্মি লাগছিল, মনে হচ্ছিল খেতে খুবই টেস্টি হবে। আর এইদিকে ছিল আপনার cute cute nail polish, cute cute accessories, খুবই সুন্দর। আর এইদিকে ছিল ড্রেসের দোকান। এক আপু ড্রেস নিয়ে বসেছে। ড্রেসগুলো দেখতেও খুব সুন্দর ছিল। তাদের হচ্ছে অনলাইনেও পেজ আছে, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। আর এই স্টলটা ছিল সুতার তৈরি থ্রি পিস, যা দেখতে খুবই সুন্দর এবং ইউনিক। আর এইদিকে এক আপু তার স্টলে নিয়ে বসেছিল খুব সুন্দর সুন্দর শাড়ি, যা দেখলেই মনটা অনেক ভালো হয়ে যায়। শাড়ি আমি তেমন পরি না, কিন্তু শাড়ি দেখতে খুবই ভালো লাগে। আর এই স্টলটা ছিল থ্রি পিস, কিছু হিজাব কালেকশন, কত সুন্দর একটা ব্যাগ। আর এই দিকটায় ছিল ছেলেদের কিছু পাঞ্জাবি, যা খুবই সুন্দর। আর এই দিকে ছিল কুকারিস আইটেম। কুকারিস আইটেমগুলোর জিনিসপত্রগুলো খুব ভালো ছিল। আমি হচ্ছে এই গ্লাসটা দেখতেছিলাম, আর এই গ্লাসটাই আমি নিয়েছিলাম। আর এইদিকে ছিল কেক, জুস। তারপর আমরা একটা কেক নিলাম, সবাই ভাগাভাগি করে খাচ্ছি কেকটা, খুবই মজার ছিল। আর এই স্টলটা ছিল কিছু আচার আর হচ্ছে কিছু মশলা জাতীয় জিনিসপত্র, যেমন তেল, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। আর এই দিকটায় ছিল পিঙ্ক সল্ট, চিয়া সিড, বাদাম, বিভিন্ন রকমের বাদাম ছিল। আর এইদিকে এই স্টলটায় ছিল ফ্রোজেন কিছু খাবার দাবার, যেমন সমোচা, তারপর হচ্ছে মোমোস, বার্গার, পিৎজা, আর সাথে ছিল সুন্দরবনের কিছু মধু। আর এইদিকে কাপু তার স্টলে রেখেছিল স্ট্যান্ড তৈরি করে দেওয়া কিছু পরোটা, তারপর হচ্ছে চিকেন। আমরা হচ্ছে পরোটা আর চিকেন অর্ডার করে ফেলি। চিকেন আর পরোটা হচ্ছে তিনি আমাদেরকে সাথে সাথেই দিয়ে দিচ্ছে ভেজে। এতে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে চিকেন আর পরোটা নিয়েছি। এখন আমরা ভাগাভাগি করে খাবো সবাই। খাওয়ার পর তাদেরকে আপনারা ছোট্ট করে একটা রিভিউ দিতে হয়। এই তো তারপর খাওয়া দাওয়া শেষে তাদেরকে ছোট্ট করে একটা রিভিউ দিয়ে দিলাম। এই তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।